একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমস্যার সমাধানের আজকে আমাদের 3 নম্বর ভিডিও। 2 নম্বর ভিডিওতে আমরা বলেছিলাম যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যেটা থাকবে সেটা একবার উৎপাদকের সাহায্যে এবং শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে দুটোভাবেই দেখাবো যে দুটোর ক্ষেত্রে এক উত্তর আসে কেন। অনেকের কী হয় যে উৎপাদক বিশ্লেষণটা ভালো জানে সে শ্রীধর আচার্য করতে পারে না, কেউ শ্রীধর আচার্য ভালো জানে তো উৎপাদক বিশ্লেষণটা ভালো পারে না। তো পরীক্ষার হলে যদি উল্লেখ না থাকে যে কোনো সমস্যার সমাধান একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমস্যার সমাধান কোন পদ্ধতিতে করতে হবে, সেক্ষেত্রে তোমাদের যে কোনো একটা পদ্ধতিতে তোমরা করতে পারো। সেক্ষেত্রে আমাদের দুটোর ক্ষেত্রে একই উত্তর আসবে কিনা সে সম্পর্কে আমাদের যেন কোনো ডাউট না থাকে, সেই জন্য আমরা কি এই ভিডিওটার মাধ্যমে আমরা দেখে দেব যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে করি বা শ্রীধর আচার্য প্রয়োগের মাধ্যমে করি না কেন, উত্তর কিন্তু একই আসবে। দেখো অঙ্কটা আগে শর্তটা কি বলছে, যদি একটি অখণ্ড ধনাত্মক সংখ্যার 5 গুণ তার বর্গের দ্বিগুণ অপেক্ষায় 3 কম হয় তবে সংখ্যাটি নির্ণয় করো। কি বলছে, যদি একটি ধনাত্মক অখণ্ড সংখ্যা, আগে ধরে নি সংখ্যাটি, ধরি সংখ্যাটি সমান ধরলাম হচ্ছে এক্স। কি বলছে, সংখ্যাটির 5 গুণ, তাহলে সংখ্যাটির 5 গুণ কত দেখে নি, সংখ্যাটির কত গুণ, 5 গুণ। তাহলে সংখ্যাটি কত, এক্স, তার কত গুণ, 5 গুণ, তাহলে 5 দিয়ে গুণ করো কত আসছে, 5x। একটা হলো এক শর্ত। দেখো পুরো অঙ্কটাই শর্ত। তার বর্গের দ্বিগুণ অপেক্ষায় 3 কম। দেখো কোনো সংখ্যাকে বর্গ কীভাবে করতে হবে, আমি বললাম 2-এর বর্গ, তাহলে 2কে স্কোয়ার দিলে 2-এর বর্গ 2 দুগুণে 4। বললাম যে 2-এর বর্গের দ্বিগুণ, তাহলে 2-এর বর্গের দ্বিগুণ, 2-এর বর্গ কত, 2 স্কোয়ার, তার দ্বিগুণ মানে 2 দ্বিগুণ, তাহলে কত গণিত 2 সমান কত আসছে 8। একইভাবে বললো 2-এর বর্গের 3 গুণ, তাহলে 2-এর বর্গ হয়ে গেল, দেখো 2 লিখলাম তার স্কোয়ার দিয়ে দিলাম তার 3 গুণ, তাহলে 2 দুগুণ কত হয় 4 গণিত 3 সমান কত আসছে 12 আসছে। একইভাবে বলছি তার সংখ্যাটির বর্গের দ্বিগুণ অপেক্ষায় 3 কম, তাহলে যা বলেছে সেটা লিখে নিই। কী বলেছে, সংখ্যাটির বর্গের দ্বিগুণ অপেক্ষা কত কম, 3 কম। তাহলে সংখ্যাটি কত, এক্স, তার কি বলেছে বর্গ, তাহলে তার বর্গ করে দাও ব্র্যাকেটে গণিত দ্বিগুণ, তাহলে 2 দ্বিগুণ 3 কম, কম মানে কি বিয়োগ, তাহলে কি হচ্ছে দেখো এক্স স্কোয়ার ইন্টু 2, তাহলে কি হচ্ছে 2x square minus কত 3। এবার শর্তটা দেখো কি বলছে, শর্তটাই পুরো অঙ্কটাই বলেছি। শর্ত কি বলছে? একটি ধনাত্মক সংখ্যার এক অখণ্ড ধনাত্মক সংখ্যার 5 গুণ, অখণ্ড ধনাত্মক সংখ্যার 5 গুণ কত? 5x সমান তার বর্গের দ্বিগুণ অপেক্ষায় 3 কম, তার বর্গের সংখ্যাটি বর্গের দ্বিগুণ অপেক্ষায় 3 কম মানে কি আসছে এখানে? 2x square minus 3। এটাকে এবার সাজাবো কীভাবে? A x square plus b x plus c সমান 0, এই আকারে সাজাতে হবে দ্বিঘাত সমীকরণ আকারে। তাহলে যদি আমরা এখানে সাজাই কী হবে? এখানে 2x square, এটা এখানে চলে আসবে, প্লাস আছে কী হয়ে যাবে? -5x minus 3 সমান কি আসছে? 0। এবার দেখো এটা মিডল টার্ম করা যাবে, 3 2 কত হয়? 6, 6 ভেঙে মাঝখানে সহগ কত আছে? 5, 6 ভেঙে 5 আমরা দুরকমভাবে, তাহলে নিয়ম কি? এক্স স্কোয়ারের সহগ আর এক্স জিরো সহগ গুণ, এক্স স্কোয়ারের সহগ 2, এক্স জিরো সহগ কত? 3, গুণ করো 6, 6কে ভেঙে কত বোঝাতে আমাকে? 5 বোঝাতে হবে। তাহলে মিডল টার্ম করার স্ট্রাকচার কি? প্রথমে যেটা আছে সেটা রেখে দেবো, তাহলে 2x square থেকে গেল, কি আছে? মাইনাস, যেটাকে মিলাতে হবে সেটাকে ব্র্যাকেটে রেখে দেবো, তাহলে মাইনাস 5 মিলাবো, তাহলে 5 বাইরে, বাইরে এক্স আছে এক্স রাখলাম, মাইনাস কি আছে? মাইনাস 3 আছে, 3 রেখে দিলাম, সমান কি আছে? 0। তাহলে 6কে আমরা দেখো দুরকমভাবে লিখতে পারি, 6 গণিত 1 সমান 6 হয়, আবার 3 গণিত 2 সমান কত হয়? 6। দেখো 6-এর সাথে 1 বিয়োগ করলে 5 হচ্ছে, আবার 6-এর সাথে 1 গুণ করলে 6 আসছে, 3-এর সাথে 2 গুণ করলে 6 আসছে, 3-এর সাথে 2 যোগ করলে 5 আসছে, কিন্তু এক্ষেত্রে তো দুটো জোড়াই তো মিলছে, তাহলে কোন জোড়াটা আমরা নেব? আমরা এই জোড়া দিয়ে নেব। এই জোড়া দিয়ে কেন নিলাম? 6 বিয়োগ 1, সেটা এর একটা লাইন করে আমি দেখে দিচ্ছি। এইটা কেন নিলাম? এটাও তো নিতে পারতাম, এটাতেও দেখো 3 আর 2 যোগ করলে 5, আবার 3-এর সাথে 2 গুণ করলে 6 আসছিল, কিন্তু এটা কেন নিলাম? তাহলে নিয়ম কি? আবার প্রথমে যা আছে তাই লিখে দাও, প্লাসে মাইনাসে মাইনাস, 6-এর সাথে এক্স গুণ করলে 6x, মাইনাসে মাইনাসে কি প্লাস, 1-এর সাথে এক্স গুণ করলে শুধু এক্স, মাইনাস 3 0। এইখানে কি বলেছিলাম? এই জায়গায় মিডল টার্মের এখানে ম্যাজিক আছে, কি ম্যাজিক? দুটো প্লাস দুটো মাইনাস হবে অথবা সব প্লাস হবে। লক্ষ্য করে এখানে দুটো প্লাস আছে, দুটো মাইনাস আছে, এখানে দুটো মাইনাস দুটো প্লাস, তাহলে আমি কি অঙ্কটা সাইনে ভুল নাই। কিন্তু আমি যদি এইখানে লক্ষ্য করো, এইটা যদি আমি 3 যোগ 2 নিতাম, 3-এর সাথে 2 যোগ করলে 5, 3-এর সাথে 2 গুণ করলে 6 চলে আসছে। তাহলে কী হতো এখানে লক্ষ্য করো, এইখানে আসতো -3 আসতো, প্লাসে মাইনাসে -3x হতো, আর এখানে আসতো প্লাসে মাইনাসে -2x হতো, আর -3 তো দিলে এখানে দেখো কটা মাইনাস হতো, এই একটা, এই একটা, এই একটা, কটা মাইনাস হয়ে যেত? 3টে মাইনাস হয়ে যেত। সেক্ষেত্রে কী হতো? আমার সাইন অঙ্কটা ভুল হয়ে যেত। তাহলে সেই জন্য আমরা এটা নিইনি, নিলাম হচ্ছে এই জোড়টা। এবার দেখো এটা দুটো অংশে যদি ভেঙে নিই, এই একটা অংশ, এই একটা, এই দুটোর মধ্যে থেকে দেখো সহগ 2 কমন আসছে, দুটোর মধ্যে এক্স কমন আসছে, তাহলে 2 কমন গেল, দুটো এক্স চলে একটা এক্স নিয়ে নিয়েছি, পড়ে আছে কি একটা এক্স মাইনাস একটা এক্স চলে একটা এক্স নিয়ে নিয়েছি, 2 দিয়ে 6কে গুণ করলে কত হয় 3, একটু ফাঁকা রেখে এটাই লিখবো, তাহলে এখানে কি আছে? প্লাস প্লাস, দেখো এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, এখানে -3 আছে, এখানে -3 আছে, তাহলে এখানে 1 দিয়ে গুণ করলে হয়ে যাবে। দেখো একের সাথে গুণ করলে এক্স, একের সাথে এক্স গুণ করলে এক্স, একের সাথে 3 গুণ করলে 3 হচ্ছে, প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এ দুটো common, x minus 3 2x plus 1 সমান কি 0। তাহলে কি লিখতে পারি? এটা সমান 0, আবার এটা সমান 0। যখন এক্স মাইনাস 3 সমান 0 বা এক্স সমান কত বেরাচ্ছে, এটা ওদিক চলে যাবে, তাহলে কত হবে 3 একটা, তখন 2x plus 1 সমান কি 0। 2x এর মান, এক্সের মান বের করে তাহলে 1টাকে ওদিক নিয়ে চলে যাব, তাহলে কী হবে 2x সমান প্লাস একে মাইনাস 1, তাহলে 2x সমান -1/2। দেখো -1/2 বেরিয়েছে এখানটায়, আর এখানে কি বেরিয়েছে প্লাস 1/2। তাহলে এটাকে আমরা নিতে পারবো? কি বলেছিলাম, যখনই মাইনাস বেরোবে সংখ্যাটি ঋণাত্মক হয়ে যাচ্ছে, তাই না? ঋণাত্মক সংখ্যা তো চায় না। তাহলে কি লিখতে বলেছিলাম এক্ষেত্রে, যখন ঋণাত্মক হচ্ছে x not is equal 0 -1/2 সম্ভব নয় করে দিবে, শর্টে তাও হবে, সম্ভব নয় তাও হবে। তাহলে এক্স মানে কি, এক্সের এই মানটা নিতে পারি। এক্স মানে কি, সংখ্যাটি, উত্তর চেয়েছে সংখ্যাটি নির্ণয় করো, অতএব সংখ্যাটি নির্ণয় সংখ্যাটি বা সংখ্যাটি নির্ণয় সংখ্যাটি সমান 3। দেখো এটাকে কীভাবে করলাম আমরা, হচ্ছে উৎপাদকের সাহায্যে করলাম, কিন্তু এটাকে আমরা যদি শ্রীধর আচার্যের সূত্রতে করি সেক্ষেত্রে আমাদের উত্তরটা কী আসবে সেটা আমাকে এবার দেখতে হবে। যদি আমরা দেখি দুক্ষেত্রে একই উত্তর চলে আসছে, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষার হলে তোমাদের যেটা তোমাদের মন কমফোর্টেবল মনে হবে সেইভাবে তোমরা করতে পারবে। এবার যদি আমাদের না জানা থাকে যে একই অঙ্ক উৎপাদকের সাহায্যে করছি একবার, একবার শ্রীধর আচার্য করছি, সেক্ষেত্রে যদি উত্তর দুটো আলাদা চলে আসে অঙ্কটা তো ভুল হতে পারে, সে সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে তো তখন আমাদের উৎপাদকে চাইলে উৎপাদকেই করতে হবে, কিন্তু নিয়ম তোমাকে দেখালো বলে দেয়নি। আবার শ্রীধর আচার্য চাইনি, সেক্ষেত্রেও আমরা উৎপাদকে শ্রীধর আচার্যও করতে পারছি না, তাহলে কী হবে, আমাদের মাঝে হেজিটেশন থাকতে পারে। এই সমস্যার সমাধানের জন্যই এই অঙ্কটাকে আমরা এখন দ্বিঘাত সমীকরণটাকে এখন আমরা হচ্ছে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে দেখব। তাহলে দ্বিঘাত সমীকরণ কোনটা, এটা। তাহলে একটা পেজ নেন, আছে কি 2x square minus 5x minus 3 সমান কি আছে 0। এটাকে আমরা কি করব, শ্রীধর আচার্যের সূত্রে প্রয়োগ করব। তাহলে কি বলেছিলাম, যখনই অঙ্কটা করবো শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করব, কি লিখতে, একটা লিখতে বলেছিলাম, তাহলে লেখাটা কি হবে, দ্বিঘাত সমীকরণটি দ্বিঘাত সমীকরণটিকে a x square plus b x plus c সমান 0 এর সাথে তুলনা করে যদি তুলনা করি তাহলে এ সমান বি সমান সি সমান এ 2, বি মাইনাস সি মাইনাস 3। তাহলে এর মান পেলাম, বি এর মান পেলাম, সি এর মান পেয়ে গেলাম। এবার শ্রীধর আচার্যের সূত্রে প্রয়োগ করব। শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে তাহলে শ্রীধর আচার্যের সূত্রটাকে এক্স সমান minus b plus minus root over b square minus 4ac by 2a। মান বসিয়ে দাও। বি এর মান জানি, প্রথমে কি আছে? মাইনাস আছে, মাইনাস লিখে দাও। বি মানে -5। এই জায়গাটাই মনে রাখবে, এই জায়গাটাই কিন্তু আমাদের মান বসাতে ভুলে যাই। যেটা ফর্মুলাতে দেওয়া আছে মাইনাস, এই মাইনাসটা মনে রাখবে ফর্মুলায়। দেখো মাইনাস যেটা আছে এটা ফর্মুলায়, আর এই মাইনাসটা কিন্তু বি, এই বি এর মান যেটা এখানে কিন্তু -5। অনেক ক্ষেত্রে এখানে বি এর মান আছে, আমরা শুধুমাত্র এই মানটা বসে চলে যাই, এটা আমরা বসাই না। তাহলে মাইনাসে মাইনাস এটা তো +5 হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে তো -5-এ দিয়ে অঙ্কটা করবো, তাহলে উত্তরটা তো মিলবেই না। ফর্মুলায় যা থাকবে আগে সেটা লিখবে, তারপরে যেটার মান চেয়েছে সেটা লিখবে। দেখো ফর্মুলায় মাইনাস ছিল, মাইনাস লিখলাম, তারপরে বি এর মান চেয়েছে -5, তারপরে লিখেছি। এখানে কি আছে? Plus minus plus minus root over কি আসছে? বি স্কোয়ার, বি মানে কি এখানে -5, তার কি আছে whole square, minus 4 into a, a মানে কত 2, ইন্টু সি, সি মানে কত আছে -3, -3 লিখে দাও। তার নিচে আছে 2a, তার মানে 2 ইন্টু এ, এ মানে কত 2, মাইনাসে মাইনাসে +5, plus minus root over minus 5 square মানে কি -5 গুণিত -5 সমান কত হবে 25, মাইনাসে মাইনাসে +25, তাহলে এটা মানে কত লিখতে পারি 25, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস 3 4 12, 12 2 কত হবে 24, 2 2 কত হয় 4। দেখো গুণ যোগ আছে, যোগ করে দাও, 5 প্লাস মাইনাস রুট ওভার 25-এর সাথে 24 গুণ করলে কত হবে 49, বাই কত আসছে 4।
তাহলে 5 প্লাস মাইনাস 49 রুটের বাইরে আসলে কী হবে? 7 7 49, দুটো 7 মানে কি লিখতে পারি? একটা 7, তাহলে 7/4, এখানে কি আছে? এক্স সমান বেড়ে গেল। এবার দ্বিঘাত সমীকরণের শ্রীধর আচার্যের বীজ নির্ণয়ের ক্ষেত্রে কি বলেছিলাম? এক্স সমান একটা হবে minus b plus root over four এই sorry b square minus four a c by two a, এ একটা, আবার এক্স সমান minus b minus root over b square minus four a c by two a। এটা হলো দ্বিঘাত সমীকরণের বীজ নির্ণয়, কার হচ্ছে শ্রীধর আচার্যের। তাহলে লক্ষ্য করছি দেখো একবার প্লাস দিয়ে নিচ্ছে আর একবার কি দিয়ে মাইনাস, এখানে প্লাস আছে একবার মাইনাস আছে, তাহলে একবার প্লাস দিয়ে করবো একবার মাইনাস দিয়ে করবো। অতএব এক্স সমান কি আছে 5 যোগ 7 বাই কত 4, এ একটা করতে পারি। আবার এক্স সমান 5 বিয়োগ কত 7/4, এ একটা যোগ করে দাও, তাহলে 7 5 কত হয় 12/4 3, তাহলে এক্স সমান বের হলো কত আমার 3 একটা। আবার এখানে দেখো এক্স সমান কি আসছে 12, 7-এর মধ্যে 5 বাদ দিলে মাইনাস 2/4, লঘিষ্ঠকার করো 1/2, এক্স সমান মাইনাস 1/2। দেখো দেখো উত্তরটা একই এসছে কিনা, 3 মাইনাস 2, 3 মাইনাস 2। তাহলে আমরা লক্ষ্য করছি যে কোনো দ্বিঘাত সমীকরণ আমরা উৎপাদকের সাহায্যে করি কিংবা শ্রীধর আচার্যের সাহায্যে করি, যেভাবেই করি না কেন উত্তরটা কি আসছে একই আসছে। আমার যদি উল্লেখ পরীক্ষায় না থাকে যে তোমাকে এই পদ্ধতিতেই করতে হবে, যদি পদ্ধতি উল্লেখ করে যায় যে উৎপাদকের সাহায্যে, তখন তো উৎপাদকই করবো, শ্রীধর আচার্য চাইলে শ্রীধর আচার্য করবো, শ্রীধর আচার্য চাইলে কখনো উৎপাদকে করবো না, উৎপাদকে চাইলে শ্রীধর আচার্য করবো না। কিন্তু যদি উল্লেখ না থাকে সেক্ষেত্রে আপনাদের ইচ্ছা মতো উৎপাদকের সাহায্যে আমরা করতে পারি এবং সেটাকে শ্রীধর আচার্যের মাধ্যমে করতে পারি, সেটা আমাদের নিজের ব্যাপার। যেটাতে যে কমফোর্টেবল মনে করবে সে সেটাতেই হচ্ছে অঙ্কটা করতে পারবে। সেক্ষেত্রে উত্তরটা কি আসবে একই আসবে। দেখো ওখানে 3 এসেছিলো, ধনাত্মক সংখ্যাটি কত 3, এখানেও তাও ধনাত্মক সংখ্যাটি 3 আসছে, এটা কি সম্ভব নয়, এটা কি আসছে সম্ভব নয় আসবে। আর তাহলে সংখ্যাটি কত, সংখ্যাটি এখানে আর উত্তর লিখছি না কারণ ওইদিকে আমি লিখে দিয়েছি, আমি শুধু এটা প্রমাণ করলাম সংখ্যাটি হচ্ছে 3। দেখো দুই ক্ষেত্রে একই উত্তর আসলো। সামনে আমরা হচ্ছে নতুন একটা অধ্যায় নিয়ে আসব। আমার যে নতুন চ্যানেল ম্যাথ সাইন, ওখানে তোমরা যেতে পারো, গিয়ে বিভিন্ন অঙ্কের শর্ট ফর্মের যে সমস্ত অঙ্কগুলো আছে তোমরা ওখানে দেখতে পারো, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, সেটা তোমার বিভিন্ন কম্পিটিশান পরীক্ষার অঙ্কগুলো তোমরা পেয়ে যাবে। তাছাড়া আমার এই লং ভিডিওর চ্যানেলটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করবো, যেন আমি সামনের কাজ করার আরও উৎসাহ পাই, তোমাদের জন্য নতুন নতুন পদ্ধতিতে অঙ্ক নিয়ে আসতে পারি। আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে।